তো এতগুলো ছাত্র হত্যার দায়ভার কে নেবে? তো বর্তমানে কিন্তু বাংলাদেশ যা করেছে, ছাত্র গণহত্যা করেছে, পুরো বিশ্ব কিন্তু বাংলাদেশকে, বাংলাদেশের সরকারকে ডিক্টেটর হিসেবে দেখছে। এতগুলো ছাত্রর হত্যার দায়ভার কে নেবে? এতগুলো মানুষের মৃত্যুর দায়ভার কে নেবে? তারা তো কোনো অপরাধ করেনি। ছাত্রদের উপর যেভাবে গুলিবর্ষণ করা হয়েছে, তাদের যেভাবে নির্যাতন করা হয়েছে ভাই, তো এইগুলো ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় আসে নাই। আর নিউজ চ্যানেলগুলো যেগুলো আছে, এই নিউজ চ্যানেলগুলো কিন্তু শেয়ার করে না, কারণ এইসব নিউজ চ্যানেল কিন্তু সরকার দ্বারা নিয়ন্ত্রিত। তো সরকারের বাইরে এরা কিন্তু বেশি কিছু করে না, হালকা পাতলা দেখায় কিন্তু বেশি কিছু করে না, সরকার দ্বারা নিয়ন্ত্রিত। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার আমেরিকান ফুটেজ। তো তো ভাই নিউজ চ্যানেল কিন্তু এগুলো দেখায় না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমেরিকার মধ্যে কিন্তু সময় টিভির যে রিপোর্টার আছে, নিউজ রিপোর্টার, তার ধোলাই হচ্ছে আমেরিকার টাইম স্কোয়ারের মধ্যে। তো আপনারা চিন্তা করতে পারেন যে আমরা এমন একটা দেশের মধ্যে থাকি যা পুরো কন্ট্রোল কিন্তু আপনার সরকারের হাতে। তো আমাদের যা করা হচ্ছে তাই তা কিন্তু আমরা কখনোই কাম্য নয়। স্বাধীন দেশে আমাদের স্বাধীনতাই নেই, আমরা নিজেদের নিজেদের স্বাধীনতার বিষয়ে কথা বলতে পারবো না। তো এমন একটা দেশে আমরা বসবাস করি, তো ভাই এই জন্য আমাদের নিজেদের কিন্তু ঘৃণা হচ্ছে।
আগুন দাউ দাউ করে জ্বলছে, তখন আমি হেলিকপ্টারে করে পানি দিলাম।
তো ভাই এরকম এরকম গণহত্যা কিন্তু আমরা কখনোই আশা করিনি এই দেশ থেকে আর এই দেশের সরকার থেকে। তো দেখি এই জন্য আমাদের দেশের সরকার কি বলছে।
দেশবাসীর কাছে আমি বিচার চাই, কি অপরাধটা কি করেছি? আর এইভাবে মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট।
আপনারা দেখেছেন কীভাবে ইনি কান্না করছে, আমার মনে হয় সত্যি খুব দুঃখ পেয়েছে উনি। দেখেন কীভাবে কান্না করছে। ভাই ভাই এ মাগার মাছ কি আসু রে ট্রাস মত কর। তো যে মা ছেলে হারিয়েছে সে বুঝবে তার হারানোর যন্ত্রণা। তো এত ভালো ভালো ছাত্রগুলো ছিল, তাদের তারা নিজেদের নিজেদের অধিকার চেয়েছিল মাত্র, তো তাদের উপর করা হয়েছে গুলিবর্ষণ, টিয়ারশেল নিক্ষেপ করা হয়েছে, অত্যাচার করা হয়েছে অনেক তাদের উপর, তাদের রিমান্ড দেওয়া হয়েছে। তো এইসব কিন্তু আমরা কখনোই এদেশ থেকে আশা করিনি। তো ভাই আমরা এমন একটি দেশে বসবাস করি যে জায়গায় আমরা নিজেদের মুখ খুলতে পারবো না। তো বাংলাদেশ এর যে একটা পরিস্থিতিতে যাচ্ছে তা আমরা কখনোই আশা করিনি। যে জন্ম জন্ম নিয়ে আমরা নিজেদের প্রতি ঘৃণা হচ্ছে যেরকম একটা দেশে আমরা বসবাস করি।